বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নফরত করার লোককে ভালোবাসায় বদলে দেওয়ার কালাম বা তাবিজ। আপনাকে যে নফরত করে, ভালোবাসে না, গালিগালাজ করে, বকাবাজ্যা করে, তাকে ভালোবাসায় বদলে দিতে পারবেন এই কালাম, এই নকশা, এই তাবিজ দিয়ে। আপনি একটি ভিডিওতে তিনটি কালাম, তিনটি নকশা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে তিনটি নকশার তিনটি কালামের আপনি নিয়মটি শুনে নেবেন। আপনি যদি নিয়ম না শুনেন তাহলে কাজ করতে গেলে আপনার কাজটি না হতে পারে। আমি এক নম্বর নকশার কালামটির নিয়মটি এখন বলবো, আপনি ধৈর্য সহকারে নিয়মটি শুনেন। ভালোবাসার মানুষ ধোকা দিয়ে চলে গেছে, সেই ভালোবাসার মানুষকে ভালোবাসা পয়দা করে নিজের কাছে এনে রাখিতে পারিবেন। এই কালামটি হচ্ছে আপনাকে যে নফরত করে, গালিগালাজ করে, বকাবাজ্যা করে, ভালোবাসে না বা ভালোবাসার মানুষ ধোকা দিয়ে চলে গেছে, ভালোবাসার মানুষকে ভালোবাসার দিয়ে ভালোবাসা পয়দা করে নিজের কাছে এনে রাখিতে পারিবেন। এই নকশাটি আপনি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো বার তৈয়ার করিতে পারিবেন। নকশাটি তৈয়ার হয়ে গেলে এই যে দেখতেছেন ফালান বিন ফালান, এখানে আপনি ভালোবাসার নাম, মার নাম লিখতে হবে। তার নিচে আপনার নাম, আপনার মার নাম লিখতে হবে। এইখানে লেখা হয়ে গেলে আপনি একটি তাবিজ একটি খোসার ভিতরে ভরে মোম দিয়ে আটকিয়ে যে কোনো একটি গাছের ডালে বেঁধে দিবেন, যেন বাতাস আসলে তাবিজটি দুলতে থাকে। আরেকটি তাবিজ যে মেয়ের বাড়িতে বা চলাচলের রাস্তায় ঘরের যে দরজা আছে এই দরজার বরাবর অথবা মেয়েটি চলাচলের রাস্তায় আপনার তাবিজটি মাটির নিচে পুঁতে দিবেন। এভাবে আপনি করলে আপনাকে যে যে ব্যক্তি নফরত করে ওই ব্যক্তিটি আপনার ভালোবাসায় পাগল দেওয়ানা আশেক হয়ে পুনরায় আপনার কাছে ফিরে চলে আসবে। যাই হোক, দ্বিতীয় নিয়মটি বলার আগে আমি আমার ঠিকানাটি বলছি, ঠিকানাটি ধৈর্য সহকারে শুনে নেন।
আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। টাকার বিনিময় যারা নাকি কাজকর্ম করতে ইচ্ছুক তারা আমার কাছে বিকাশের টাকা পাঠিয়ে দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নাম টামগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসেও আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। কালামটি দেখুন, এই সেই তিনটি কালাম। প্রথমত এক নম্বর কালামের নকশাটি আমি নিয়ম বলছি, এখন দ্বিতীয় নম্বর কালামের নকশার এটির নিয়ম আমি আপনাকে বলবো। এখন নিয়মটি আপনি ভালো করে শুনে নিন। ভালোবাসা মহব্বত পয়দার তাবিজ বা কালাম। ভালোবাসা মহব্বত পয়দা করার তাবিজ বা কালাম, এই নকশাটি বানিয়ে আপনাকে শরীরে ব্যবহার করিতে হবে। যাকে আপনি ভালোবাসেন শুধুমাত্র তার নাম, তার মার নাম, তার বাবার নাম এই নকশাটির মধ্যে লিখবেন। আপনার নিজের নাম, আপনার মার নাম, বাবার নাম এই নকশাটিতে আপনি লিখ লিখতে যাবেন না। শুধু আপনি যাকে ভালোবাসতে চান, ভালোবাসা মহব্বত পয়দা করতে চান, তার নাম, তার বাবার নাম, মার নাম লিখবেন। লিখা হইলে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এই তাবিজটি একটি খোসার ভিতরে ভরে মোম দিয়ে আটকিয়ে মেয়ে হইলে হাতের বাহু, বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। মেয়ে হইলে বাম হাতের বাহুতে ব্যবহার করবেন, আর ছেলে হলে ডান হাতের বাহুতে ব্যবহার করবেন। এভাবে কাজটি করলে আপনি যাকে ভালোবাসার মহব্বত পয়দা আদায় করতে চান ওই কাজটি আপনার হয়ে যাবে। তৃতীয় নম্বর নকশাটির নিয়ম শোনার আগে আপনি আমার ঠিকানাটি শুনে নিন। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা আবারও বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত জয়দেবপুর, গাজীপুর, দেশিপাড়া রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নম্বর রিক্সাতে রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ আপনি আমাকে ঢাকা পাবেন।
এখন তৃতীয় নম্বর নকশার নিয়মটি আমি বলবো, ভালো করে দেখে নিন। এই সেই নকশা, এই নকশাটি আমি এখন তৃতীয় নম্বর নকশার নিয়মটি বলবো। নিয়মটি আপনি ভালো করে শুনে নিন। আপনি নিয়মটি না শুনে নিলে কাজ করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। ভালোবাসার আশেক দেওয়ানা করতে চাইলে এই তাবিজটি, এই কালামটি আপনাকে লিখতে হবে বা বানিয়ে নিতে হবে। নকশাটি বানানো হইলে পরে আপনি এইখানে ভালোবাসা ও ভালোবাসার লোকের মার নাম, আর এইখানে আপনার নিজ নাম ও আপনার মার নাম লিখতে হবে। নকশাটি লেখা হয়ে গেলে আপনি নকশাটি লেখা হয়ে গেলে আপনি এই তাবিজটিকে যেখানে নদী, খাল, বিল, ডোবা আছে, যেখানে পানি আছে, নদীর পাশে যে মাটি, এই মাটিতে অথবা খালে অথবা বিলে যেখানে পানি আছে তার পাশে এই তাবিজটিকে আপনি মাটির নিচে পুঁতে দিবেন। আরেকটি তাবিজ চুলা, মাটির যে চুলা হয়, যে চুলাতে আপনি খড়ি দিয়ে রান্না করেন, এই চুলার পাশে, সেই চুলার পাশে তাবিজটিকে মাটির নিচে পুঁতে দিবেন। যখন নাকি রান্না করবেন তাবিজের মধ্যে যাতে তাপ লাগে। আরেকটি তাবিজ একটি গাছের মধ্যে ঝুলে বেঁধে দিবেন, যখন নাকি বাতাস আসবে তাবিজটি যেন দুলতে থাকে। আরেকটি তাবিজ, আপনি যাকে ভালোবাসেন সেটি ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, তার বাড়িতে যে ঘর আছে ঘরের দরজার বরাবর মাটির নিচে, ঘরের দরজা বরাবর মাটির নিচে অথবা ছেলে হোক বা মেয়ে হোক তার চলাচলের রাস্তার মাঝে মাটির নিচে তাবিজটিকে পুঁতে দিবেন। এভাবে কাজ করলে আপনার কাজটি হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।